আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো খুব সহজ রেসিপিতে বুটের ডালের হালুয়া রেসিপিটা। এই হালুয়াটা তৈরি করার জন্য আমার কাছে কিন্তু কোনো অকেশনের প্রয়োজন হয় না। আমার যখনই খেতে ইচ্ছা করে তখনই কিন্তু আমি হুটহাট এই সহজ রেসিপিতে এই বুটের ডালের হালুয়াটা তৈরি করে থাকি। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণই মজাদার। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। এর জন্য প্রথমে এখানে আমি একটা বাটিতে এক কাপ পরিমাণ বুটের ডাল নিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু এখানে বুটের ডালটাই ব্যবহার করতে হবে। ডালটা ঠিক কীরকম দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে। হাতে সময় কম থাকলে দুই থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখলেই হবে। সবচেয়ে ভালো হয় যদি সারা রাতের জন্য এটাকে ভিজিয়ে রাখা যায়। দেখুন, আমি এটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আর তারপরে দেখে নিশ্চয় বুঝতে পারছেন এটা আগের থেকে কিন্তু অনেকটাই ফুলে গেছে। এরপর যে এটাকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর ডালটাকে সিদ্ধ করার জন্য চুলায় একটা পাত্রে আমি সবগুলো ডাল দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে যেহেতু আমি এক কাপ পরিমাণ ডাল নিয়েছিলাম, এর জন্য এখানে আমি দুই কাপের মতো তরল দুধ ব্যবহার করেছি। চাইলে কিন্তু এখানে আপনারা দুধের পরিবর্তে পানি দিয়েও এই ডালটাকে সিদ্ধ করে নিতে পারেন। তবে দুধ দিয়ে সিদ্ধ করলে কিন্তু হালুয়ার টেস্ট অনেক ভালো আসে। এটাকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। এবার আমি আপনাদেরকে একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ডালগুলো ঠিক কীরকমভাবে সিদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু ডালগুলোকে খুব বেশি করে সিদ্ধ করে নিতে হবে। এবার এটাকে আমি নামিয়ে হালকা কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। দেখুন, এটা ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডারে জারে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন, আমি একদম মসৃণ একটা ব্লেন্ড কিন্তু করে নিয়েছি। এ পর্যায়ে এর মধ্যে কিন্তু কোনো দানাদার ভাব থাকা যাবে না, তাই একদম স্মুথ একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। হালুয়াটা তৈরি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা দুইটি টেবিল চামচের মতো ঘি। অবশ্যই কিন্তু এটা তৈরি করার জন্য এখানে ঘিটাই ব্যবহার করবেন, এতে করে এটার টেস্ট অনেক অনেক বেশি ভালো আসে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচের গুঁড়ো। এটা সম্পূর্ণটাই অপশনাল, চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে বাদও দিতে পারেন। এবার এই বুটের ডালের সবগুলো মিশ্রণ আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার ঘিয়ের সঙ্গে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু সময় ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু একটু হাতে সময় নিয়ে এটাকে ভেজে নিতে পারেন, এতে করে এটার টেস্ট অনেক অনেক বেশি ভালো আসবে। আমি এটাকে দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। এবার চিনিটাকেও সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
চিনিটা মিশিয়ে নেওয়ার ফলে কিন্তু এর থেকে একটু কিছুটা পানি বের হবে, এতে ভয় পাওয়ার কোনোই কারণ নেই। নাড়াচাড়ার ফলে কিন্তু এটা শুকিয়ে যাবে। এটা দেখতে সুন্দর লাগার জন্য এখানে আমি কিছুটা ফুড কালার ব্যবহার করেছি। এখানে আমি ওয়ান ফোর চা চামচের মতো অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি। চাইলে এটা বাদও দিতে পারেন। এবার এটাকেও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এবার এগুলোকেও খুব ভালোভাবে মিশ্রণটির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু হালুয়া বা বরফির টেস্ট অনেক অনেক গুণে বেড়ে যায়। এবারে গুঁড়ো দুধটাকেও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একটাই কাজ, সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে এটা যেন কোনোভাবেই পাত্রের তলায় লেগে না যায়। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি আরও দুই টেবিল চামচের মতো ঘি। এবার ঘিটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, এতে করে দেখবেন এটা অনেকটাই আঠালো হয়ে আসবে। এ পর্যায়ে কিন্তু একটাই কাজ, খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে পাত্রের তলায় যেন লেগে না যায়। যখন দেখবেন এটা পাত্রের গা থেকে উঠে উঠে আসছে, ঠিক তখনই বুঝে নিতে হবে এটা হালুয়া বা বরফির জন্য একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে হালকা কিছুটা ঠান্ডা করে নিয়েছি। তারপর এখানে আমি একটা সাস নিয়ে নিয়েছি। আপনারা এটা চাইলে যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন, চাইলে এটাকে প্লেটে সেট করে কেটেও নিতে পারেন। আমি এটা দেখতে সুন্দর লাগার জন্য এটাকে আমি একটা সাচে ফেলে একটা ফুলের শেপ দিয়ে নিচ্ছি। আমি ঠিক কিভাবে এই কাজটা করছি আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন। আমি কিন্তু খুব সহজ রেসিপিতে আজকের এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি যারা কখনো এই রেসিপিটা তৈরি করেনি তারাও খুব সহজে এটা তৈরি করতে পারবেন। দেখুন আমি ঠিক কিভাবে তৈরি করে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলো বুটের ডালের বরফি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে হালুয়া হিসাবেও পরিবেশন করতে পারেন, আবার চাইলে এরকম বরফি আকারেও কিন্তু পরিবেশন করতে পারেন। যে যেরকমভাবেই তৈরি করে খান না কেন এটার টেস্ট এতটাই যে একবার তৈরি করে খেলে বলবেন আগে কেন তৈরি করে খাইনি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবারের জন্য হলেও তৈরি করে দেখবেন। চলুন এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা ভেতরটা এতটাই সুন্দর আর এটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মুখের সঙ্গে মিলিয়ে যাবে। দেখে নিশ্চয় বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।